নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের কাজটি সমর্থনযোগ্য, পাশে থাকা প্রয়োজন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে যে লোকসভা কেন্দ্রটির ওপর প্রতিবেদনটি করছি সেটি হলো শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। জানেন যে এখানকার লড়াই কিন্তু যথেষ্ট জমে উঠেছে। একদিকে প্রাক্তন জামাই এবং শ্বশুর দীর্ঘদিনের বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অন্যদিকে বামেদের ঝকঝকে এক তরুণী, তিনি হলেন দীপ্সিতা ধর। দীপ্সিতা ধরকে নিয়ে কিন্তু শ্রীরামপুর স্বপ্ন দেখছে। এর আগের প্রতিবেদনে আপনাদের বলেছি যে পুরুলিয়াতে আমি সম্প্রতি গেছিলাম এবং সেখান থেকে ফেরার পথে আমি আরামবাগ হয়ে আসি এবং আরামবাগ হয়ে আসার পথেই কিন্তু এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ অঞ্চল পড়ে। আমি এই বিস্তীর্ণ অঞ্চল কিন্তু প্রদক্ষিণ করেছি। সেই সময়ে দেখেছি যে এই দীপ্সিতা ধরকে নিয়ে কি উন্মাদনা, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে, যুব সম্প্রদায়ের মধ্যে এই দীপ্সিতা ধরকে নিয়ে একটা বিপুল উন্মাদনা তৈরি হয়েছে। প্রত্যেকটি দেওয়াল দখল করেছে দীপ্সিতা ধরের হয়ে যারা ময়দানে নেমেছে এবং নিবিড় জনসংযোগ তৈরি করছে। প্রত্যেকটি জায়গায় যাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে, বিভিন্ন মিটিং মিছিল এবং ছোট ছোট পথসভা করছে। সব মিলিয়ে সাধারণ মানুষ কিন্তু নতুনভাবে ভাবছে এই দীপ্সিতা ধরকে নিয়ে। সাধারণ মানুষ বলছে পর্যন্ত দীপ্সিতা ধরের ভবিষ্যৎ নিয়ে বা দীপ্সিতা ধরকে যদি সংসদে পাঠানো যায় তাহলে কিন্তু সামগ্রিক অঞ্চলের একটা অন্যরকম চিত্র ফুটে উঠবে। দেখুন, এত বছর ধরে তৃণমূল কংগ্রেসের সেখানে প্রতিনিধি রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানে রাস্তাঘাট, জল, আলো, কল এগুলো স্বাভাবিক চাহিদা, এগুলো প্রত্যেকটি সরকার এসে করবে। কিন্তু সবচাইতে বড় বিষয় যেটা কর্মসংস্থান, শিল্প, সেগুলো কিন্তু এই সমগ্র হুগলি জেলার সলিল সমাধি হয়ে গেছে যেদিন সিঙ্গুর থেকে টাটাকে বিতাড়ন করা হয়েছে। কোনো জায়গায় একটা নতুন কর্মসংস্থানের দিশা নেই। এই যে এত বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা প্রতি বছর পড়াশোনা করে বেকার থাকছে, কোনো চাকরির ব্যবস্থা নেই, দুবেলা দুমুঠো খাওয়ার অন্য সংস্থানের জন্য কোথায় কোথায় চলে যেতে হচ্ছে, নিজেদের রাজ্যকে অতিক্রম করে অন্য রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। তো এই সমস্ত জায়গাগুলো মেরামত করবার জন্য একজন নতুন ঝকঝকে তরুণী দীপ্সিতা ধরকে সাধারণ মানুষ কিন্তু চাইছে এবং সমগ্র এই শ্রীরামপুর জুড়ে কিন্তু একটা নতুন উন্মাদনা তৈরি হয়েছে বাম প্রার্থীকে নিয়ে। আপনারা চিত্র দেখুন, বিভিন্ন জায়গার ছবি, মিটিং মিছিল এবং নিবিড় জনসংযোগের যে ছবি আমাদের সামনে ফুটে উঠেছে সেগুলো দেখলেই আপনাদের স্পষ্ট হবে। আমাদের সমস্ত দিকে চোখ থাকবে, আপনাদের চোখ থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আমাদের প্রার্থী, সিপিআইএমের প্রার্থী দীপ্সিতা ধর। আমাদের প্রার্থী দীপ্সিতা ধর।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনাদের সামনে আসছেন আপনাদের সঙ্গে পরিচয় করতে। আপনারা কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় আশীর্বাদ করুন।
আমাদের প্রার্থী, হ্যাঁ।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দীপ্সিতা ধর আপনাদের সামনে আসছে। আপনাদের সঙ্গে পরিচয়। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর।